6ই সেপ্টেম্বর নিউটাউন নজরুল তীর্থে হয়ে গেল রাজশ্রী এন্টারটেনমেন্ট প্রেজেন্ট স্মেল সিনেমার Premier show. ছবিটির পরিচালক অরদীপ্ত দাশগুপ্ত এবং নির্দেশনায় রাজ মল্লিক এবং কাকলি গুপ্ত। মূলত মার্ডার মিস্ট্রির ওপর বানানো একদম ভিন্ন স্বাদের এই সিনেমা।
এটা একটা সম্পূর্ণ ধরনের একটা মার্ডার মিস্ট্রি, তার সাথে ক্রাইম রয়েছে, সব কিছু রয়েছে। এটা ওভারঅল খুব আলাদা টেস্টের একটা মুভি। সেটা আপনাদের যদি জানতে হয় তাহলে এখানে এসে দেখতে হবে মুভিটাকে বোঝার জন্য। এটা কিন্তু অনেক টুইস্ট অ্যান্ড টার্নস আছে মুভিতে, আপনারা না দেখলে বুঝবেন না।
বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি একটা এমন ট্রানজিশনের মধ্যে দিয়ে যাচ্ছে যে কোভিড কাটিয়ে উঠে এই যে ফাইন্যান্সিয়াল রিসেশন আর এখন আরজিকর রেপকাণ্ড সব কিছু মিলিয়ে খুব একটা ডার্ক পিরিয়ডের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। তো এর মধ্যে অরিদীপ্ত অ্যান্ড টিম যে এত সুন্দর কাজ করে একটা ছবি রিলিজ করেছে, এটা কিন্তু একটা ভালো খবর। আর এই মুহূর্তে সত্যি পুজোর আগে আগে ভালো খবর মন চাইছে এবং আমরা সত্যিই চাই যে আমরা যাতে সবাই একটা স্বাভাবিক জায়গায় পৌঁছাতে পারি, যেরকমটা আগে ছিল তার থেকে যেন আরও ভালো থাকতে পারি। সেই কারণে আমার বেস্ট উইশেস পুরো টিমকে জানালাম। I am sure ওরা দারুণ কাজ করেছে, আজকে ছবিটাও দেখবো।
স্মেলের আজকে প্রিমিয়ার, স্মেলের প্রিমিয়ার প্লাস আমি একটা প্রোডাকশান হাউস খুলতে চাইছি, প্লাস একটা রাজশ্রী প্রোডাকশান থেকে নতুন একটা মুভি আনতে যাচ্ছি, যা সেটা পরিচালনা করবে কুন্তল দে, আমাদের ডিরেক্টর। স্মেল নামকরণটা হচ্ছে এটা একটা মানে থ্রিলার পিকচার। ওটা ওই স্মেল মানে গন্ধ, ওই গন্ধের মারফত দিয়ে এটা হবে। আর কিছু স্মেলের মাধ্যমে দেখলে মনে হয় ভালোই বুঝবে, কিন্তু স্মেলটা দিয়েই এটা রিটা ক্লুটা বেরোবে। স্মেলটা কিভাবে বেরোচ্ছে সেটাই দেখতে হবে।
এটা একটা থ্রিলার টাইপের মুভি, একটা সাসপেক্ট এর মধ্যে লুকিয়ে আছে, সাসপেক্ট টাইপের মুভি, দেখুন ভালো লাগবে। আগে থেকে এক্সাইটেড ছিলাম, আশা করি এটা ফল ভালো হবে। আগামী দিনে ফল ভালো হলে আগামী দিনে আরও বড় প্রজেক্টে কাজ করার ইচ্ছা আছে, দেখা যাক।